আলিফ বা তা সা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তাই। পাক পাঞ্জাতন প্রাইভেট হাফিজিয়া মাদ্রাসায়, পাক পাঞ্জাতন প্রাইভেট হাফিজিয়া মাদ্রাসায় রাদিয়াল্লাহু তাআলা আনহুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দ্বীনি ও আধুনিক শিক্ষার অভিনব সমন্বয়ে তৈরি ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান পাক পাঞ্জাতন রাজিয়াল্লাহু তাআলা আনহুম প্রাইভেট হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় আপনার সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব নিয়ে নুরানি বিভাগ, হেফজ বিভাগ, নাজেরা বিভাগ এবং দাউর বিভাগে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে নতুন শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম চলছে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। পাক পাঞ্জাতন রাজিয়াল্লাহু তাআলা আনহুম প্রাইভেট হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে মনোরম পরিবেশে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানকে সুন্নত নববীর পূর্ণ অনুসারী বানাতে চান? আপনি কি আপনার সন্তানকে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রশিক্ষণ দিতে চান? আপনি কি আপনার সন্তানকে জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষায় সুশিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানকে সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষা দিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন পাক পাঞ্জাতন রাজিয়াল্লাহু তাআলা আনহুম প্রাইভেট হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়। আমাদের ঠিকানা এসপি অফিস সংলগ্ন আলী আহমদ ভবন, তৃতীয় তলা, রিজার্ভ বাজার, রাঙ্গামাটি।
খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা, তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব।
পাক পাঞ্জাতন রাজিয়াল্লাহু তাআলা আনহুম প্রাইভেট হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার বৈশিষ্ট্যসমূহ: বিষয়ভিত্তিক দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কর্তৃক পাঠদান, প্রত্যেক ছাত্রছাত্রীকে আদর্শ নাগরিক, দেশপ্রেমিক ও উন্নত চারিত্রিক গুণাবলী সম্পন্ন করে গড়ে তোলাই আমাদের অন্যতম বৈশিষ্ট্য।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এর বাস্তব অনুশীলন, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ নজরদারি ও গুরুত্ব, আরবি, বাংলা, গণিত, ইংরেজি সহ সকল বিষয়ের সমন্বয়ে গঠিত একটি আধুনিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার প্রদানের মাধ্যমে উৎসাহ প্রদান, বার্ষিক প্রতিযোগিতা ও শিক্ষা সফরের মাধ্যমে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশ গঠনে সহায়তা, ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। মানসম্মত দুই বেলা খাবার ও এক বেলা নাস্তার সুব্যবস্থা রয়েছে। ক্যাম্পাসটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। অতএব আপনার সন্তানকে আগামী দিনের সুযোগ্য এবং দক্ষ নাগরিক হিসেবে গড়ে তুলতে চাইলে আজই যোগাযোগ করুন পাক পাঞ্জাতন রাজিয়াল্লাহু তাআলা আনহুম প্রাইভেট হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়। আমাদের ঠিকানা এসপি অফিস সংলগ্ন আলী আহমদ ভবন, তৃতীয় তলা, রিজার্ভ বাজার, রাঙ্গামাটি। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন হাফেজ মোহাম্মদ Azizul Hoque Aziz সাহেব, প্রতিষ্ঠাতা ও পরিচালক, পাক পাঞ্জাতন রাজিয়াল্লাহু তাআলা আনহুম প্রাইভেট হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। মোবাইল নাম্বার 01869698104 অথবা 0199431801।